নমস্কার Bangali, আমি নিশা, আর আমাদের চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার বাঙালি, আমি পিয়ালি। Welcome সবাইকে। নিউ অবতার আজকে, চশমিশ চশমিশ নতুন অবতার।
পিয়ালি নতুন চশমা, চশমিশ है हमारे बीচ।
সিরিয়াসলি কি বিচ্ছিরি লাগছে দেখতে। কি আর করা যাবে, চোখে যখন হয়েছে মেটাতে তো হবে।
ভালো লাগছে সেই। হ্যাঁ, আরো দেখো বসে বসে রিলস।
তো ওরও আর কদিন পর আসবে রে, তুই বলিস না, তোরও কিন্তু আর কদিন পর আসবে।
ওরকম ভাবে বলিস না। না না, আমার চোখ ভালো আছে,
আমার চোখে ভালো ছিল না, নষ্ট ছিল। আসবে আসবে, তোর আর কদিন পর আসবে, দাঁড়া ওয়েট কর।
দেখা যাক কবে থেকে আসা যায়।
আমার সাথে থাকতে থাকতে তোর চলে আসবে।
আমি তাকাবোই না তোর দিকে, আমি তোর দিকে তাকাবোই না, তাহলে আর চশমাটাই আসবে না।
আমার সাথে থাকতে থাকতে তোর চলে আসবে। তাকাতে তো তোকে হবেই না। দেখো গাইজ, আমাদের কলেজ শ্যামবাজার ল কলেজ।
আমরা চলে আসি ফাইনালি।
হ্যাঁ, ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এই যে আমাদের পিছনেই আমাদের কলেজ। আমরা যাচ্ছি কলেজ টপকে অন্য ক্যাম্পাসে। We are seniors.
আমরা এখন সিনিয়র হয়ে গেছি ফাইনালি।
দেখ আমার মুখটা পুরো চেঞ্জ হয়ে গেছে কেমন যেন। দেখ আরো এমনি গোল মুখ, তাতে আরো গোল হয়ে গেছে।
ভালো লাগছে,
দেখ পুরো একদম গোল, দেখ
ভালো লাগছে দেখতে। প্রথমে আমি যখন দেখি না ট্রেন থেকে নেমে, আমি না প্রথমে চিনতে পারছিলাম না কোনটা পিয়ালি। আমি চারদিকে খুঁজছি পিয়ালি কোথায়, ও আমার সামনে এসে দাঁড়িয়ে রয়েছে, আর আমি পিয়ালিকে খুঁজছি।
পুরো গোল হয়ে গেছে। দেখ পুরো মুখটা, এমনিও চশমাটা গোল। আহা টমাটার বড়ে মজেদার, वो টমাটার বড়ে মজেদার।
টমাটার বড়ে মজেদার, বড়ে মজেদার। আমরা এই করতে করতে চলে যাবো। একটু আগে পিয়ালি একটা স্যারের নকল করছিল, প্লিজ পিয়ালি আরেকবার।
গাইস এটা এটা না
আরো কি কি বলে না স্যার,
আধা হিন্দি আধা ইংলিশ আধা বাংলা মিক্স
তুমি সব জায়গাকার মিক্স।
মিক্স চারণি, মিক্সার গ্রাইন্ডার।
এরপরে আমরা কলেজে ঢুকতে পারবো কিনা তাই আমি চিন্তা করছি। এইটুকু বলে দিয়েছিস, তার মানে আমাদের খেল খতম।
ঠিক এই কলেজে আস্তে আস্তে এই অবস্থা, সারাদিন থাকবো কি করে? বড়ে মজেদার, वो টমাটার বড়ে মজেদার।
বিখ্যাত উত্তরের আড্ডার জায়গা। এই যে এই পাশ দিয়ে যাই হচ্ছে আমাদের, হ্যাঁ না না দেশবন্ধু পার্ক।
ছবি ক্যাম্পাস, আমাদের ক্যাম্পাস।
আর এই যে আমাদের উত্তরের আড্ডা। আমরা এখন আমাদের কলেজের দিকে রওনা হচ্ছি এখন, তো যাওয়া যাক।
শেষমেশ আমরা ক্যালকাটা বাংলো ঘুরতে এসেছি।
অবশ্য আমাদের কলেজের পাশেই, একটা গলি ছেড়েই তো
ক্যালকাটা বাংলো। আমরা তাই একটু ঘুরতে আসলাম দেখতে। ঢুকবো তো না এই ভিতরে, দেখেই যাই সামনে দিয়ে।
এই যে আমাদের কলকাতার হ্যাঁ, এই বিখ্যাত সবুজ গাড়িটা, যার সামনে সবাই ছবি তোলার জন্য 500 টাকা দেয়।
ফেমাস হেরিটেজ। 500 টাকা। Guys,
How we looks like.